ফারুক স্যার কাছে আমি ফেভারিট ফরেনার, উনি আমাকে কুপ্রস্তাব দিয়েছে। কুপ্রস্তাব দেওয়ার পরে ওনার প্রস্তাবে আমি রাজি হইনি। তারপরে উনি একটা শিক্ষকের সাথে আমার বদনামি উঠাইছে। এখন এটা তো উনি তো পিতার সমান, উনি কিভাবে এটা তুলতে পারে আমার নামে? উনি রেড ক্রিসেন্টকে কেন্দ্র করে অথবা অন্য স্যারকে দায়িত্ব থেকে সরিয়ে নিয়েছে, আমাকেও বদনামি উঠাইছে। উনি বলে রেড ক্রিসেন্টের সব টিমের সাথে অথবা আমার সাথে স্যার সাথে রিলেশন, এটা কি উচিত?
বসে রয়েছে। তিনি বিভিন্ন সময় বিভিন্ন ছাত্রদের সরাসরি হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কুপ্রস্তাব দিয়ে থাকেন।